বাংলাদেশ বিমানবাহিনীর আধুনিকায়ন, আসছে ইউরোফাইটার ও জে টেন সি যুদ্ধবিমান। বাংলাদেশ বিমানবাহিনীর আধুনিকায়নে বড় পদক্ষেপ নিচ্ছে অন্তর্বর্তী সরকার। আকাশ প্রতিরক্ষা শক্তি বাড়াতে কেনা হচ্ছে আধুনিক যুদ্ধবিমান ও হেলিকপ্টার। ইতালির ইউরোফাইটার টাইফুন, চীনের জে টেন সি, পাকিস্তানের জেএফ সতেরো থান্ডার এবং তুরস্কের টি একশো উনত্রিশ অ্যাটাক হেলিকপ্টার। দায়িত্বশীল সূত্র জানায়, দুই হাজার সাতাশ সালের মধ্যে ইতালি থেকে দশটি ইউরোফাইটার ও তুরস্ক থেকে ছটি টি একশো উনত্রিশ সংগ্রহের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। চীনের কাছ থেকে বিশটি জে টেন সি কেনার চুক্তি প্রায় চূড়ান্ত, ব্যয় প্রায় দুশো কোটি ডলার। পাকিস্তানের সঙ্গে ষোলোটি জেএফ সতেরো থান্ডার কেনার চুক্তিও সম্পন্ন হয়েছে, ব্যয় সাতশো মিলিয়ন ডলার। বিমান বাহিনীর সাবেক কর্মকর্তা এয়ার কমোডোর অবসম শফিকুল ইসলাম বলেন, এই উদ্যোগ বিমান প্রতিরক্ষায় নতুন অধ্যায় খুলবে। এগুলো যুক্ত হলে আমাদের আকাশ প্রতিরক্ষা আরও শক্তিশালী ও আধুনিক হবে। বিশেষজ্ঞরা মনে করেন, ভারত, চীন ও বঙ্গোপসাগর অঞ্চলের নতুন ভূ রাজনৈতিক ভারসাম্যের প্রেক্ষাপটে এই পদক্ষেপ সময় উপযোগী।